সো ফ্রেন্ড, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো যে কিভাবে এত সুন্দরভাবে যে কোনো ফটোর ড্রেস চেঞ্জ করতে পারবে, তাও আবার মাত্র এক ক্লিকে। খুব ছোট্ট একটা ট্রিক, ট্রিকটি ফলো করলে তুমিও পারবে ড্রেস চেঞ্জ করে নিতে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমরা যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে সঙ্গে থাকবে। সো ফ্রেন্ড, এরকম ফটো এডিটের জন্য তোমাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করার প্রয়োজন পড়বে, যে অ্যাপসটি তুমি প্লে স্টোরে পেয়ে যাবে। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে এসে লিখবে A I U T A A I stylish লিখে সার্চ করে দেবে। সার্চ করে দিলে তোমার সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি তুমি ইনস্টল করে নেবে। অলরেডি আমি আগে থেকে ইনস্টল করে নিয়েছি। তো অ্যাপসটি আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তারপরে এখান থেকে তোমার কাছে পারমিশন চাইবে, তুমি এখান থেকে পারমিশন দিয়ে দিবে। তারপরে তোমার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এইখানে দেখতে পাচ্ছ অ্যাড নিউ আউটফিট, এইটার উপর একবার ক্লিক করে দিবে। তারপরে এরকম একটি পেজ চলে আসবে। এখানে তোমাকে লগ ইনের জন্য বলবে, তুমি এখান থেকে লগ ইন করে নেবে। তো চলো আমি এইখান থেকে লগ ইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার লগ ইন কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে নিচে যে দেখতে পাচ্ছ নেক্সট, এই নেক্সটের উপর একবার ক্লিক করে দিবে, আবারও ক্লিক করে দিবে। ক্লিক করা হয়ে গেলে তোমার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এইখানে দেখতে পাচ্ছ ইম্পোর্ট ফ্রম গ্যালারি। তুমি যদি গ্যালারির ফটো নিতে চাও তাহলে এটার উপরে ক্লিক করবে, আর তুমি যদি ফটো তুলে এডিট করতে চাও তাহলে টেক এ ফটো এটার উপর একবার ক্লিক করবে। তো আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি এইখান থেকে। তারপরে ফটোটি সিলেক্ট করে দিলে এইখানে অ্যাডের উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করা হয়ে গেলে তোমার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে কিছু একটি সিলেক্ট করে দিবে তুমি। তো চলো এখান থেকে আমি একটি সিলেক্ট করে দিচ্ছি। তারপরে আবারও তোমার সামনে এরকম একটি পেজ চলে আসবে। একবারে হবে না, তোমাকে দ্বিতীয়বার আবার করতে হবে সেম কাজ। তো আবার আমি একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি এইখান থেকে। তারপরে এইখানে দেখতে পাচ্ছ ইউজ this photo, এইটার উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করা হয়ে গেলে তোমার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে স্কিপ করে দিতেও পারো বা এখানে কোনো একটি ইমোজি সিলেক্ট করে নিতেও পারো। তো আমি এখান থেকে একটি ইমোজি সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে আবারও কোনো একটি সিলেক্ট করে দিবে। তো আমি এখান থেকে একটি সিলেক্ট করে দিচ্ছি। তারপরে আবার নেক্সট করে দিবে।
তো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পরে তোমার রেজাল্টটি পেয়ে যাবে। একটু উপরে তুললে এখানে তোমার তিনটি ফটো পেয়ে যাবে, তিনটে তিন রকমের ফটো এডিট হয়ে চলে এসেছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে ড্রেস চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরে তুমি যদি ডাউনলোড করতে চাও এখানে শেয়ার অপশানে একবার ক্লিক করে দিবে। ক্লিক করা হয়ে গেলে তিনটে ফটোকে একবার সিলেক্ট করে নিবে। সিলেক্ট করা হয়ে গেলে এখানে যে দেখতে পাচ্ছ সেভ, এই সেভের উপর একবার ক্লিক করে দিবে, তাহলে তোমার ছবিটি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরে গিয়েছো কীভাবে ফটো ড্রেস চেঞ্জ করতে হয়। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকবে।